তো চলে এসেছি বজবজ ফেরিঘাটে, কিন্তু ফেরিঘাটে যাওয়ার আগে এখানে একটা কালীবাড়ি আছে। হ্যালো, হ্যাঁ, চ্যানেল নাম বঙ্গ ব্যাকপ্যাকার। ফেরি ভাড়া নিল মাত্র ছ টাকা। ছ টাকা দিয়ে ওপারে বাউরিয়াতে যাওয়া যাবে, হাওড়া ডিস্ট্রিক্ট। মনে হচ্ছে ঝড় আসবে। যাই হোক, আমি পেছন দিকে একটা মন্দির দেখলাম, ওই মন্দিরের দিকে একটু যাওয়া যাক। হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আমার লাস্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম Sealdah to Budge Budge train journey vlog. তো আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। আজকে আপনাদের দেখাবো বজবজ থেকে বাউরিয়া ফেরি জার্নি। যেহেতু বজবজ হুগলি নদীর পাশেই, তো এখানে বজবজ ফেরিঘাট আছে, তো এখান থেকে জার্নি করব একেবারে নদীর ওপারে বাউরিয়া পর্যন্ত। তো সকালবেলা বেরিয়েছিলাম, তো কিছু খাওয়া হয়নি, তো যার জন্য একটু খিদেও পেয়েছে, তো হালকা কিছু খেয়ে তারপর রওনা দেবো। এটা পেয়ারা দাও মাফি। হ্যাঁ, হুম, প্ল্যাটফর্ম থেকে পেয়ারা নিয়ে নিয়েছি। পেয়ারা খেতে খেতেই যাবো ফেরিঘাট। আর এটা হাঁটা পথেই যাবো, কারণ এখান থেকে বেশি দূর না, খুব জোর ছশো মিটার হবে। আমি বজবজ এসেছিলাম বহু বছর আগে। আমি যখন কলেজে পড়তাম, আমার থার্ড ইয়ারের ফাইনাল এক্সাম বজবজ কলেজে পড়েছিল, তো তখন এসেছিলাম। এখানে আছে সাইকেল স্ট্যান্ড। হ্যালো, হ্যাঁ, চ্যানেল নাম বঙ্গ ব্যাকপ্যাকার।
ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ, thank you, tata. তো তো সাইকেল স্ট্যান্ডের দুটো দাদা চ্যানেলটা সাবস্ক্রাইব করলো। চারদিক ঘুরলে বোঝা যায় যে আমাদের ভারতবর্ষে মানুষরা খুবই ফ্রেন্ডলি, আর আর যেখানেই যায় না কেন সবার থেকে ভালোবাসা পাই। আর আপনারা তো আছেনই আমাকে সাপোর্ট আর ভালোবাসা দেওয়ার জন্য, thank you so much সবাইকে। বঙ্গ ব্যাকপ্যাকারের সকল সদস্যদের thank you. তো এই রাস্তাটা থেকে সোজা গেলে যে মোড়টা পড়বে, ওখান থেকে আপনারা যদি বাঁ দিকে যান তাহলে বজবজ কলেজ বা চড়িয়াল ওদিকটা চলে যাওয়া যায়। আর যদি রাস্তার ডান দিকে যাওয়া হয় তাহলে রাস্তার ডান দিকে গেলে কিন্তু ফেরিঘাট পড়ে। যারা আমার বজবজের লাস্ট ভিডিও দেখেননি তারা চ্যানেলে গিয়ে সেই ভিডিওটা দেখে নিন, কারণ আমি সেখানে বলেছিলাম বজবজ স্টেশনের নাম যে কোমাগাতা মারু, এই নামটা হওয়ার হিস্ট্রিটা। এছাড়া বিবেকানন্দর সাথেও কিন্তু বজবজ ওতপ্রোতভাবে জড়িত। যাই হোক, যেমনটা বললাম যে সামনে গেলে একটা তিন মাথার মোড় পড়বে, এই তিন মাথার মোড়ে চলে এসেছি। তো এখান থেকে ডান দিকে গেলেই বজবজ ফেরিঘাট।
ওইদিকে স্টেশনটা, আর এখান থেকে সোজা চলে যেতে হবে। তো চলে এসেছি বজবজ ফেরিঘাটে, কিন্তু ফেরিঘাটে যাওয়ার আগে এখানে একটা কালীবাড়ি আছে। তো এই ফেরিঘাটটার নাম অ্যাকচুয়ালি কালীবাড়ি বজবজ ফেরিঘাট। আর এই দিকে দেখুন কি সুন্দর নদী, আর ওপারটা কিন্তু হাওড়া, হাওড়া ডিস্ট্রিক্ট। আর ওপাশে একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, একটা ফেরি দাঁড়িয়ে আছে। ওদিকে একটু পরে যাব ফেরিতে, আগে এখানটা একটু ঘুরে নিই। জায়গাটা ভালো বেশ। এখানে মন্দিরের পাশে শ্মশান আছে, আর মন্দিরটা এখন বন্ধ বলে আর দেখাতে পারলাম না আপনাদের। তো ওই যেই লঞ্চটা দাঁড়িয়েছিল ওটা ছেড়ে দিয়েছে, এরপর আবার একটা লঞ্চ আসবে। একটা টিকিট ফেরি ভাড়া নিল মাত্র ছ টাকা। ছ টাকা দিয়ে ওপারে বাউরিয়াতে যাওয়া যাবে, হাওড়া ডিস্ট্রিক্ট। তো এই সুন্দর ওয়েদার, আর চারদিকে জল আর জল, দারুণ লাগছে এখানে। কিন্তু আজকে এমনি গরম ছিল, আকাশ মেঘলা হওয়া সত্ত্বেও কিন্তু আজকে মানে এটা কিন্তু নদীর পাড়, এখানে প্রচুর হাওয়া। দেখুন চারদিকে, এটা হুগলি নদী। এখন নদীতে জোয়ার এসছে, তাই জলের স্রোতটা ভীষণ আছে, আর জলের লেভেলটাও অনেকটা ওপরে উঠে গেছে। অফিস আওয়ারে এখানে দুটো ফেরি চলাচল করে, একটা ওপারে যায়, একটা ওপার থেকে আসে। আর এখন যেহেতু দুপুরবেলা, এখন ট্রাফিকটা কম আছে, সেই কারণে একটাই ফেরি, যেটা গেল ওখানে ওপারে গিয়ে খালি হবে, তারপর আবার ওটাই আবার ব্যাক করবে। তো এখানে অফ টাইমে আধা ঘন্টা অন্তর অন্তর ফেরি থাকে, আর যখন অফিস টাইম থাকে বা অফিস ফেরত টাইম থাকে তখন পনেরো মিনিট অন্তর অন্তর ফেরি থাকে। আর আমি এখন এখানটা বসে এই সুন্দর ভিউটা এনজয় করছি, আর পুরো মেঘলা আকাশ দেখুন, এখানে মেঘলা আকাশ আর সূর্যের আলোটা নদীর জলে পড়েছে, তো দুর্দান্ত লাগছে, পুরো নদীর জল চকচক করছে।
আর ওপারেও একটা ফেরিঘাট, তারপর মানে এখানে এই এই অঞ্চলে পরপর ফেরিঘাট আছে। ওপারটা হচ্ছে পূজালি ফেরিঘাট আছে, এটা বজবজ ফেরিঘাট, আর ওপারটা ওপারটা bauria ferry ghat, আর ওই দিকটা কিন্তু উলুবেড়িয়া ফেরিঘাট। যেই ফেরিটা ওপারে গিয়েছিল ওটা এখন আবার আসছে এখানে, এই দেখুন। তো এটা করেই যাবো আমি ওপারে বাউরিয়াতে। তো ফেরি চলে এসছে, খুব সুন্দরভাবে এখানে এসে দাঁড়ালো। আর এবার যাওয়া যাক। তো লঞ্চে করে মিনিট দশেকের মধ্যে চলে আসলাম বাউরিয়া। আর এখানে আসতেই দেখুন মানে এত হাওয়া দিচ্ছে, নদীর স্রোতটা কতটা বেড়ে গেছে, মনে হচ্ছে ঝড় আসবে। যাই হোক, আমি পেছন দিকে একটা মন্দির দেখলাম, ওই মন্দিরের দিকে একটু যাওয়া যাক।
হ্যাঁ গো, এখানে পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে চারদিকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন, আর আপনার মতামত আমাকে কমেন্ট করে জানান। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো আজকের মতো টাটা।